আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, মুসলিম বিশ্বের এক অসাধারণ শক্তিশালী দেশ হলো ইরান। বন্ধুরা, যা দেখলে চোখ বড় হয়ে যায়, দেখলে মন কেঁপে যায় এবং দেখলে পুরো বিশ্বের চোখ অবাক হয়ে যায়। বন্ধুরা, আপনি যদি ইরানের নিউজ চ্যানেলগুলোতে লক্ষ্য রাখেন, প্রতিদিন ঠিক প্রতিদিনে দেখতে পাবেন যে ইরানের নতুন নতুন কিছু আবিষ্কার, তারা নতুন নতুন শক্তিশালী অস্ত্র, ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র, এমনকি ব্যালিস্টিক মিসাইল আবিষ্কার করছে। আবার কখন এমন সামরিক প্রযুক্তি যা পুরো বিশ্বের চোখকে বিস্ময়ে ভর্তি করে। বন্ধুরা, শুধু এক এটুকুই নয়, ইরান তাদের প্রতিটি আবিষ্কার এমন প্রভাব সৃষ্টি করেছে, এমন শক্তি প্রদর্শন করে যা দেখলে মন হয় মনে হয় এরা যেন কোনো প্রতিকূলতার কাছে মাথা নত করে না। আরব বিশ্বের অন্যান্য দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, যেখানে তারা পশ্চিমা অর্থাৎ আমেরিকার পেছনে পেছনে ছুটে, সেখানে একমাত্র ইরান এত কঠোর নিষেধাজ্ঞার মধ্যেও নিজেকে টিকিয়ে রেখেছে, নিজের শক্তি, ক্ষমতা, প্রযুক্তি এমনভাবে বাড়িয়েছে যা দেখে মনে হয় এরা যেন বিশ্বের যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, যে কোনো যে কোনো বাধাই এদের থামাতে পারে না। বন্ধুরা, মুসলিম বিশ্বের উচিত ইরানকে একটি আইডল, একটি উদাহরণ, একটি শক্তির প্রতীক হিসাবে দেখা, যে কিভাবে এক দেশ এত নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ, রাজনৈতিক বাধা এবং প্রতিকূলতার মধ্যেও নিজের অবস্থান দৃঢ় রাখতে পারে, নিজের ক্ষমতা বাড়াতে পারে এবং বিশ্বের নজর কেড়ে নিতে পারে। বন্ধুরা, চলুন এবার মূল খবরের দিকে আসি। বন্ধুরা, আপনার বন্ধুরা নিশ্চয়ই আপনার স্ক্রিনে যা দেখছেন তা শুধু একটি ছবি নয়, এটি হলো একটি অসাধারণ মহাশক্তিশালী ধ্বংসাত্মক যুদ্ধাস্ত্র যা সদ্য ইরান আবিষ্কার করেছে। বন্ধুরা, এর নাম হলো G B U G B U fifty seven B M O P. এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি এমন একটি অত্যাধুনিক সামরিক প্রযুক্তি যা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় ইরানকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। বন্ধুরা, শুধু ভাবুন, এমন একটি অস্ত্র যার শক্তি, যার প্রভাব, যার কোনো প্রতিরোধই টিকে থাকতে পারে না, যা কোনো ধরনের বাধা এড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে, যা দেখলে মনে হয় এটি এক নতুন যুগের একটি নতুন শক্তির প্রতীক। বন্ধুরা, এই বোমার ক্ষমতা জানলে আপনিও সত্যি অবাক হয়ে যাবেন, কারণ এটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যে কোনো ধরনের প্রতিবন্ধকতা, কোনো ধরনের বাধা, কোনো ধরনের প্রতিরোধ এটির কাছে টিকে থাকতে পারবে না। বন্ধুরা, এই বোমার শুধু শক্তি নয়, এটি ইরানের প্রযুক্তি, সাহস, পরিকল্পনা এবং দৃঢ়তার এক অসাধারণ প্রমাণ। এত নিষেধাজ্ঞার মধ্যেও ইরান কিভাবে নিজেকে এমন উচ্চ পর্যায়ে পৌঁছে দিতে পেরেছে তা সত্যি বিস্ময়কর। বন্ধুরা, এটি শুধু একটি অস্ত্র নয়, এটি ইরানের এক সাহসিকতার, এক অদম্য মানসিকতার, এক শক্তিশালী ভবিষ্যতের প্রতীক।
বন্ধুরা, সব মিলিয়ে বলতে গেলে ইরান আজ মুসলিম বিশ্বের এক শক্তিশালী, দৃঢ়, অসাধারণ, অবিস্মরণীয় এক প্রভাবশালী দেশ। বন্ধুরা, এত শক্তিশালী অবস্থানে থাকা দেশকে যারা সামরিক শক্তি, প্রযুক্তি, ক্ষমতা এত গভীরভাবে উন্নত হয়েছে, আপনার চোখে কি হিরো নাকি ভিলেন, কোনটি লেগেছে ইরানকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব মিলিয়ে ইরান শুধু টিকে নয় বন্ধুরা, ইরান বিশ্বের সামরিক মানচিত্রে নিজের অবস্থান দৃঢ়ভাবে প্রমাণ করেছে। নিজের শক্তি, প্রযুক্তি, ক্ষমতা দিয়ে বিশ্বের চোখে নিজের গুরুত্ব নিশ্চিত করেছে। বন্ধুরা, এটি সত্যি এমন এক দেশ যা প্রতিনিয়ত নতুন কিছু আবিষ্কার করছে, প্রতিনিয়ত নতুন কিছু শক্তি তৈরি করছে এবং প্রতিনিয়ত মুসলিম বিশ্বের জন্য উদাহরণ হয়ে আছে। বন্ধুরা, তাই চোখ রাখুন, নজর দিন এবং দেখুন কিভাবে ইরান প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে, কিভাবে এটি বিশ্ববাসীর কাছে শক্তি, ক্ষমতা এবং প্রভাবের এক শক্তিশালী প্রতীক হয়ে উঠছে। বন্ধুরা, এই শক্তি, দৃঢ়তা, অদম্য সাহস শুধু তাকে টিকিয়ে রাখেনি, বরং মুসলিম বিশ্বের জন্য গভীর প্রতীক হিসেবে তুলে ধরেছে। বন্ধুরা, সত্যি বলতে গেলে ইরান এক অনন্য দেশ যার প্রতিটি আবিষ্কার, প্রতিটি অস্ত্র, প্রতিটি প্রযুক্তি মুসলিম বিশ্বের চোখে এক শীর্ষস্থানীয় অপরাজয়ের এক অবিস্মরণীয় শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। বন্ধুরা, তাই এবার চোখ খুলে দেখুন, মন খুলে মন খোলা করে ভাবুন এবং জানুন, ইরান শুধু দেশ নয়, এটি একটি শক্তি, এক ইতিহাস, এক শক্তিশালী ভবিষ্যতের প্রতীক। বন্ধুরা, এই নিউজটি আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্যতা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইরান কি আপনার মুসলিম বিশ্বের হিরো নাকি ভিলেন, কোনটি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।